আচ্ছা, আল্ট্রাসাউন্ড মেশিনের কীরকম দাম হতে পারে, বা ডাক্তারবাবুরা পেটে বোলানোর সময় হাতে নিয়ে যে জিনিসটা পেটের উপর বোলাচ্ছে সেই জিনিসগুলো কীরকম দাম হতে পারে? দেখুন, আল্ট্রাসাউন্ডের মেশিনের দাম মোটামুটিভাবে 10 লাখ টাকার কম থেকে শুরু করে 1.5 কোটি এবং তারও ওপর হতে পারে। এখন যত দামি মেশিন কেনা যায়, কি হয়, আল্ট্রাসাউন্ডের ভেতরে আমরা হাতে যেটা নিয়ে বোলাচ্ছি ওটাকে বলা হয় প্রোব। ওর ভেতরে একটা পিজো ইলেকট্রিক ক্রিস্টাল থাকে, সেটা দিয়ে বডিতে একটা সাউন্ড ওয়েভ পাস করানো হয়, সেটা রিফ্লেক্ট করে, সেটা প্রোব ক্যাচ করে, তারপরে কম্পিউটারের মাধ্যমে ইমেজ জেনারেট করে। তো মোটামুটিভাবে আপনি এই ব্যাপারটাকে এইভাবে ভাবুন যে আমরা সাদা কালো টিভি দেখেছি, তারপর HD TV, তারপর আলট্রা HD TV, তারপর 8K TV. তো যত বেটার টিভির রেজলিউশন বেড়েছে তত আমরা ইমেজ বেটার দেখতে পেয়েছি, মোটামুটি বোঝানোর জন্য বলছি। তো আল্ট্রাসাউন্ডের মেশিনের দাম 1.5 কোটির ওপরও আছে, 10 লাখ টাকার কমও আছে। আবার হাতে যে আমরা প্রোবটা ইউজ করি, যত দামি মেশিন হবে ওই প্রোবের দাম তত বেশি। অ্যাভারেজ 40-45 লাখ টাকার মেশিনে ওই প্রোবগুলোর এক একটার দাম মোটামুটি 4 থেকে 5 লাখ টাকা হয়, আবার 2 লাখ টাকাও হয়।